গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, বুধবারের সকাল কটা সেটা বলতে পারছি না। বেশ কিছু কাজ সারার পর কয়েকটা জামা কাপড় ছিল ভিজানো গতকালকের, সেগুলো কেচে একবারে ছাদে চলে এসেছি মেলার জন্য। শুধু যে আমি একা ছাদে এসেছি এমনটা নয়, কিন্তু আমার কর্তাও এসছে, কারণ ও ফোনটা ধরে দিয়েছে। ওকে আমি ডাকলাম একটা দরকারে, সকালবেলায় একটা দরকার পড়ে গেছিলো, ওই জন্য সকাল সকালই ডেকেছি আর উঠেও পড়েছে। দিয়ে আমাকে বলছে কি তুমি উঠে ডেকেছো খুব ভালো করেছো। আর কি বলতো, ওর একটা ভালো গুণ আমি লক্ষ্য করছি নতুন বছর পড়ার পর থেকে, বিশেষ করে ঘুম থেকে উঠে না আর মেজাজটা দেখায় না। জানি না এটা কতদিনের জন্য ও বজায় রাখবে, তবে ঘুম থেকে উঠে ওর খুব খারাপ ব্যবহার করতো প্রত্যেকের সাথে, যেই ওর চোখের সামনে পড়তো উল্টোপাল্টা বলতো, কিন্তু চা খেয়ে আসার পর ওর থেকে ভালো ছেলে আর দ্বিতীয়টা খুঁজে পাওয়া যেত না, এরকমটা হতো। আমি ব্লগে অনেক বলেছি, কিন্তু বিষয়টা হচ্ছে প্রায় মাসখানেক হয়ে গেল আমি এরকম কিছু লক্ষ্য করিনি। তো যাই হোক, সুন্দর ওইদিকে গুগলি কিনছে, ভাবলাম আমিও গুগলি কিনবো। ছোলার শাক তো কালকেই বেছে রাখা হয়েছে, গুগলি দিয়ে ছোলার শাক বানাবো। সুন্দর আমাকে বলছে তুমি আর নিও না, কারণ গুগলিগুলো ভালো নয়, ওর অতটা পছন্দ হয়নি। ওই জন্য ভাবলাম থাক, যখন নিতে না করছে আর নেবো না, হয়তো ভালো না জিনিসটা। এবার ও দেখছে যে ও নিয়েছে নিয়েছে, এবার আমি নিয়ে সমস্যায় পড়বো, ওই জন্যই আমাকে নিতে না করলো। না, দু একটা জামা কাপড় আছে, এ কটা মেলে তারপর একদম নিচের দিকে যাব, কারণ নিচে এখনও তেমন কোনো কাজ হয়নি। ঘরের কাজে তো আমি এখনও হাতই দিই হাতই দিইনি। তো এ দেখো নেমে পড়ছি খালি বালতি নিয়ে, বালতিটায় করে নিয়ে গিয়েছিলাম জামা কাপড়গুলো, এখন বালতিটা রেখে তারপরে আমি ঘরের কাজে হাত দেবো। এই যে এখন আমি ঘর ঝাঁট দিয়ে নিচ্ছি, ঘর বলতে বারান্দা ঝাঁট দিচ্ছি, ঘর ঝাঁট দিয়ে বেরিয়ে এসেছি। ওইখানে একটা তার ছিল, জানি না তোমরা লক্ষ্য করেছো কিনা, ওই জন্য ওই জায়গাটা স্পট হয়ে গেছে। কম্পিউটারের তার, তারটা না ছিঁড়ে গেছে, ওই জন্যই পুরো তারটাই তুলে ফেলা হয়েছে। জায়গাটা তারের মতো দাগও হয়ে রয়েছে। একটা চেয়ার সরিয়ে দিলাম, এবার ভেতরগুলো একটু ঝাঁট দিয়ে নেবো, ঝাঁট দেওয়া হয়ে গেলে তারপরে মুছে নেব। রান্না করতে করতে আগামীকালের জন্য একটু সবজি নিয়ে নিলাম। এই যে এঁচোড় নিলাম, এঁচোড়ের দামটা এখন একটু বেশি, ষাট টাকা কেজি নিল। আর এই হচ্ছে পেঁয়াজকলি, পেঁয়াজকলির দাম অনেকটাই কম। কালকে পেঁয়াজকলি, এঁচোড় এগুলো রান্না হবে।
খাসির ফুলকোগুলো বেগুন ভাজার মতো ভাজছে, দেখেছো? খুব হালকা হয় যে ওই জন্য। আর ও এখনো বসে রয়েছে আমার কাছে, ওকে আমি দায়িত্ব দিয়ে ঘরে গিয়েছিলাম একটু মশলা আনার জন্য। এটা একদম কষা কষা করে বানাবো। ফুলকো ভালো লাগে, ফুলকো কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও তো।
খাওয়া দাওয়া করে প্রতিদিনকার মতন আজও কিন্তু আমি সেই ছাদে উঠেছিলাম একটু রোদ পোয়ানোর আশায়। কিন্তু দেখো আজকে তো মানে যখন স্নান করেছি তখন কিন্তু ঠান্ডা লাগেইনি, আজকে ঠান্ডা ভাবটা নেই, আজকে গরমই আছে, কোনো অসুবিধাও হয়নি। কিন্তু কিন্তু দেখো অভ্যাস কোথায় যাবে। আসলাম একটু বাইরে, বাইরে এসেই তোমাদের সাথে গল্প করতে শুরু করে দিলাম। তার সাথেরও কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, ওর কিন্তু জানো পেটে ব্যথা আর পেটে ব্যথা, মাসে দশ দিন বারো দিন ধরে শুধু পেটে ব্যথাই হয়। ডাক্তারও দেখায়, ডাক্তার দেখিয়েও কিন্তু পরিবর্তন কিচ্ছু হয়নি। তা আজও গেলাম একটা ফার্মেসি থেকে কটা ওষুধ নিয়ে এসে দিলাম, ওষুধ নিয়ে এসে ও খাওয়ানোর মিনিট দশ পরে দশ বারো পরেই বললো কিনা যে আমার পেটে ব্যথাটা কমেছে, কিন্তু মাথাটা ঘুরছে, এখন একটু শুয়ে আছে। ধরো সেই নিয়ে ধরো সংসারে রান্না বান্না করেছে, তারপরে বাসনে গা ছিল সেই বাসন ধুয়েছে, জামা কাপড় কেচেছে। শরীর খারাপ থাকলে কিছু ভালো লাগে না, কিন্তু ধৈর্য প্রচুর। তবুও দেখো সংসারে কাজ করে রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে একটু রেস্ট নিচ্ছে। আমি তার ফাঁকে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করছি একটু তোমাদের সাথে গল্প করব, কিন্তু পেরে আর উঠছি না। শুধু গাড়ি যাচ্ছে আর মোটর সাইকেল যাচ্ছে আর ট্র্যাক্টর যাচ্ছে, মানে এতই আওয়াজ হচ্ছে। যে আমার মা ওখানে বসে আছে, মা বলছে কিনা এখানে কিন্তু বাবা ভিডিও করতে পারবি না, কারণ প্রচুর গাড়ি চলছে। তা দেখি এখন একটু গাড়িটা চুপচাপ আছে, তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। এবার আমিও যাবো ঘরের দিকে, ঘরের দিকে গিয়ে আমিও একটু রেস্ট নেবো। রেস্ট বলতে কি আমার সে টিভি দেখার কাজ, একটু টিভি দেখবো। এখন ঘরেতে বাজে ছটা বাজতে পাঁচ। আমার গিন্নি এই যে এখানে বসে আছে চুপচাপ। এই যে
এক্ষুনি ঘুম থেকে উঠলাম, সেই যে দুপুরে শুয়েছি, তারপরে আমি খুব ভালো করে ঘুমিয়ে গেছি। আসলে ঘুমটা আমার দরকার ছিল। আমি বলিনি এই ভ্লগে, মানে পেটটায় ব্যথা করছিল, দিয়ে একটা ওষুধ খেয়েছি, হাই পাওয়ারের ওষুধ দিয়ে না শরীরটা খুব খারাপ করছিল। তারপরে ও বললো ঠিক আছে তুমি একটু ঘুমাও, দিয়ে ঘুমিয়েছি, অনেকটাই ঘুম হয়েছে, দিয়ে শরীরটা হালকাও লাগছে, ফ্রেশ লাগছে আর কি। আর কালকে রাত্রে আমি তোমাদেরকে বলেছিলাম পায়ে কানের ভুকে গিয়েছিল, ওটার ব্যথাটা না নেই, ভেবেছি হয়তো খুব ব্যথা হবে, কালকে একটু ব্যথা করছিল, কিন্তু আজকে একদমই ব্যথা নেই, আছে সামান্য, ওটা ধরার মধ্যে পড়ে না, ওটাকে ব্যথা আছে বলা যায় না।
এটা কি করছি বলো তো?
চা বানাচ্ছ, ওই যে ওই ঘটিতে গরম দুধ আছে, কাপে চিনি দিবা, চা দিবা, চা হয়ে যাবে।
সেটা তো হলো, কিন্তু ঘটনা হচ্ছে এরম ধরনের চা কাকে করে দিয়েছে না জানো? আমার আইবুড়ো বেলায়,
কাকে?
না আইবুড়ো না, তো বিয়ে হয়ে গেছে, আমি অতটা মনে করতে পারছি না।
হুম
আমার শ্বশুর মশাই এসেছিল, তখন বিয়ে হয়ে গিয়েছিল মনে হয়, বুঝলে?
হুম
যতটা
হুম আমার বাবা আসেনি দেখতে, আমার বিয়ের আগে বাবা মা কেউ দেখেনি, আমার দাদু আর মামা দেখে গিয়ে আমার বিয়ে দিয়েছিল।
না না বিয়ে হয়ে গিয়েছিল তখন, দিয়ে আমার শ্বশুর মশাই এসেছিলেন দুপুরবেলা। তখন তো আমাদের গরুর দুধ ছিল ঘরে, তা কি করবো, দুধটা কিন্তু বসানো ছিল উনুনে।
হুম।
আমাদের আমাকে চা করতে গেলে তো অনেক টাইম লাগবে, অতএব এই এখন যেরকম করছি এরকমভাবে চা করে দিয়েছিলাম।
খেয়ে দেখো সিদ্ধ হয়েছে কি। আরে কি গরম, একটুখানি ঠান্ডা হলে খাবো। এই যে সুন্দর সিদ্ধ পুলি দিল, একটা তো খেলাম, ভেতরে সন্দেশ পুর দিয়েছে, নারকেল দিলেও খেতে পারতো, ও তো আবার সন্দেশ খায় না, ওর জন্য বলছে শুধু বানিয়েছে। আর দেখো ঘড়িতে ঘড়িতে বাজে সাতটা, ঠান্ডা হোক পিঠেগুলো। গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে পুলি, আর তার সাথে খেজুর গুড়। ওই গোবিন্দভোগ চালের একটা স্মেল আর খেজুর গুড়ের একটা স্মেল। আর ঘরের দরজা বন্ধ, এতক্ষণ বন্ধ ছিল, হ্যাঁ, আর এটা আমি ঢাকা দিতেও ভুলে গেছি। দিয়ে ঘরে এসছি, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে পুরো ঘরটাময়। তো আমার কর্তার জন্য এটা রাখা আছে, আমি এখন এটা ঢাকা দিয়ে রাখবো। ও দোকানে গেছে, সেই দোকান সদাই আনতে এখনো আসেনি।
এ কি দেখছি আজকে আমি একা একা তুমি আগুন পোয়াছো?
একা মোটেও নয়, এ দেখো এরা রয়েছে, এদের সাথে গল্প করছি। আর তার থেকে বড় কথা, আমরা কেউ কিন্তু কখনো একা থাকি না। যার যার নিজের মনের সাথে আমাদের সব সময় যতক্ষণ আমরা জেগে থাকি কথা চলতেই থাকে। অতএব নিজেকে কখনো একা ভাবা যায় না। নিজের মন তো আছে, তার সাথে কিছু না কিছু কথা তো অল টাইম হয়েই যাচ্ছে জেগে থাকলে, তাই না? ঘুমিয়ে গেলে তখন হয় না।
তাটা এটা এটা সত্যি কথা, একটা না একটা চিন্তা, একটা হাসি, যাই হোক
হুম, হ্যাঁ, একটা না একটা কথা নিজের মনের সাথে চলেই, ভাবনা চিন্তা চলেই, তাতে যাই হোক না কেন।
হুম
আর নিজের মন হচ্ছে সব থেকে বড় বন্ধু, পৃথিবীর সব থেকে বড় বন্ধু।
একদম।
নিজের মনের সাথে যেটা শেয়ার করা যায় পৃথিবীর কারোর সাথে শেয়ার করা যায় না।
পিঠে কিন্তু খেতে শুরু করে দিয়েছি। যাই হোক, একটা জিনিস খুব ভালো, আগের ভিডিওতেও সাথে কিন্তু বলেছিল যে শীতকালে আমাদের যে মেঝেটা করা আছে না, মেঝেটা কিন্তু যখন তখন বসে যায়, ঠান্ডা হয়তো লাগে না। তা আমি কিন্তু বসে পড়লাম, কোনো আসন নিইনি, কিচ্ছু নিইনি। আর এখন পিঠে খাবো আর সাথে সাথে গল্প করবো। সব থেকে বড় চিন্তা আমার কিন্তু আজকে গেল, কারণ নালে কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমাকে হুকুম করতে এই জিনিসটা নেই, ওই জিনিসটা নেই, এটা নিয়ে আসো, এটা সেটা নিয়ে আসো। মুদি সদাই সব নিয়ে চলে এসেছি, বললাম দেখে নাও, বললো কিনা না আমি আজকে আর হাত দেবো না, কালকে সকালবেলা ওটাই আমি দেখবো কি কি বাদ আছে। তা যাই হোক,
বললো ছটা জিনিস আনিনি, যা ফর্দে লেখা ছিল,
হ্যাঁ ছটা জিনিস আনা হয়নি তো, ছটা জিনিস কালকে দেবে।
ওই জন্য বললো। কই গো, রাত্রে কি ভাত খাবা না?
খাবো তো,
আমার তো খাওয়া হয়ে গেল।
আমি একটু পরে খাবো, কারণ হচ্ছে তখন
ওই পিঠেগুলো খেয়ে ওর বোনকে আবার বলতে গিয়েছে, সুন্দর পিঠেটা না হালকা বালি বালি ভাব লাগছে। ও আবার বলছে দেখ তো আর দুটো খেয়ে কি, ও আবার আরো দুটো খেয়েছে।
সন্ধ্যে থেকে তো একটা ক্যাসেটই বাজাচ্ছিলাম যে পুলি খেয়েছি আর রাত্রিবেলা কিছু খেতে হবে না, কিন্তু দেখো আজকে অনেকটা রাত হয়ে গেল, মানে যে টাইমে ভাত খাই তারও অনেক পরে ভাত খেলাম, খিদেও লেগেছে, কারণ পুলি খেয়ে কি আর ছটা পুলি খেয়ে কি আর পেট ভরে আমার? ভরে না, কিন্তু সেই মুহূর্তে কিন্তু খিদেটা ছিল না। তা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করে এইমাত্র উঠে তোমাদের সাথে গল্প করতে লাগলাম। তা সন্ধ্যে থেকে কিন্তু সাথে আর একটা ক্যাসেট বাজাচ্ছে যে দাড়িটা কি কাটবে না, এগুলো কি কালার করবে না, এগুলো তো পেকে সাদা হয়ে যাচ্ছে, তার মানে কি ওর কালারটা করার দরকার আছে, নাহলে ওর কাছে কিন্তু খারাপ লাগছে। আর সত্যি তো তো এই চারদিকটা কালো হয়ে আছে, এইগুলো শুধু নয় সাদা হয়ে আছে, খারাপ আমারও লাগছে। আমি বুঝতে পারছি ক্যামেরা যখন সামনে আসছি তখন কিন্তু বুঝতে পারছি যে এইগুলোর জন্য খারাপ খুব লাগছে। যাই হোক, সাথে কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, এতক্ষণ ঘুমিয়ে পড়েছে। অন্য অন্য দিন জেগে থাকে, জেগে থাকে বলতে কি একটু খেলাধুলা দেখে, খেলাধুলা করে, কিন্তু আজকে ঘুমিয়ে পড়েছে। আর আমি খাওয়া দাওয়া করলাম, এবার আমিও কিন্তু শুয়ে পড়বো, আমার চোখ কিন্তু ঘুম ঘুম আছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.